Welcome friends, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। তো বিশেষ কারণে বাড়ির বাইরে থাকার পরেও তোমাদের বিভিন্ন প্রশ্ন এর আগের ভিডিও থেকে আসছিল, তো সেটা নিয়েই বাকি কিছু কোয়ারিজ আমি চেষ্টা করছি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার। তো এখানে যে নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশানটা লাস্ট যেবার আমাদের রিক্রুটমেন্ট হয়েছিল 2022 সালে সেই নোটিফিকেশান। এবং এখানে তোমরা যে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো, এখানে যে ডেটটা মেনশন করা আছে সেই ডেটটা ছিল 21/10/2022। অর্থাৎ সেই ডেট থেকে আমাদের যদি ধরা যায় যে সেখান থেকে যদি আমাদের মানে অ্যাপ্লিকেশানটা শুরু হয়েছিল, এবং দেখো এখানে তোমাদের মোটামুটি টাইম দেওয়া হয়েছিল 21/10/2022 থেকে শুরু করে 14/11/2022। অর্থাৎ আমরা মোটামুটি আনুমানিক যদি একটা আইডিয়া করে নিতে পারি তাহলে ওই 25 দিন মতন আমরা কিন্তু টাইম পাচ্ছিলাম। এটা ছিল একটা প্রশ্ন তোমাদের যে কতদিন আমরা সময় পাবো। এবারে আমরা এর আগের যে ভিডিওটা ছিল সেখানে যদি একটু দেখি তাহলে দেখবে যে ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে এখানে 14/11/2022-এ যখন ফর্ম ফিল আপ শেষ হলো, এর আগের ভিডিওটায় দেখবে তোমার বলা হয়েছিল কলকাতা ইন্টারভিউ শুরু হয়েছিল কিন্তু মোটামুটি পরের মাসের একদম শেষের দিকে। তো এতটা দিন তোমরা সময় গতবার দিয়েছিল, এই বছর যেহেতু একটু অন্যরকম সিচুয়েশান আছে এবং ওনাদের কাছে বিষয়টা একটু প্র্যাকটিস হয়েও গিয়েছে, তো আশা করা যায় এইবার সেই সময়টা হয়তো ওনারা কম লাগাবেন, এতটা গ্যাপ হয়তো নাও দিতে পারেন। তো সবটাই ওনাদের হাতে। আচ্ছা, আরও দুটো বিষয় এখানে আমি অ্যাড করব। অনেকেই বুঝতে অসুবিধা হচ্ছে যে আমাদের কোন কোন ডিস্ট্রিক্টের আমি কেন ওখানে দিতে পারলাম না। তো আমি বারবার বলেছিলাম ওখানে আমি শুধুমাত্র 16 নম্বর ফেজটা দিতে পেরেছিলাম না। তো 16 নম্বর ফেজে যেটা দিতে পেরেছিলাম না, হয়তো তার মধ্যে কয়েকটা ডিস্ট্রিক্ট হয়তো ছিল ওখানে। এর বাইরেও কিছু কিছু ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু আমাদের ভ্যাকান্সি গত বছর একদমই ছিল না, ঠিক আছে। এবং সেই ডিস্ট্রিক্টগুলোর মধ্যে একটা হচ্ছে আমাদের কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট। এটা মাথার মধ্যে রাখতে হবে যে নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু গত বছর কোনো রকম কোনো ভ্যাকান্সি ছিল না। এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর এই ডিস্ট্রিক্টেও কিন্তু কোনো ভ্যাকান্সি কিন্তু গত বছর ছিল না। তো এই দুটো ডিস্ট্রিক্ট কিন্তু এই বছর একটা ভালো সুযোগ রাখবে যে বিশেষ করে আমাদের পূর্ব মেদিনীপুর, তারপরে নদিয়া এবং আর একটা ডিস্ট্রিক্ট আমাদের কালিম্পং, সেখানেও কিন্তু কোনো ভ্যাকান্সি ছিল না। তাহলে এই তিনটে ডিস্ট্রিক্টের নাম কিন্তু গত বছরের লিস্টে না থাকার কারণে আমাদের আশা করা যায় এই বছর এই তিনটে ডিস্ট্রিক্ট বাড়তি সুবিধা পেলেও পেতে পারে। এইবারে আসি যে যারা আমরা নন এক্সামটেড ক্যাটাগরি, এই যে নন এক্সামটেড ক্যাটাগরি, এখানেই কিন্তু আমাদের বেশিরভাগ ক্যান্ডিডেট পড়বে। আমি জাস্ট এখানে আলিপুরদুয়ার থেকে আমি দেখাচ্ছি। বিজ্ঞপ্তিটা গতবার এই ফরম্যাটে দেওয়া হয়েছিল। একটা ছিল নর্মাল ক্যান্ডিডেটের জন্য এবং সেখানে কিন্তু এই রকম ভাগ রাখা হয়েছিল। এটা একটু বোঝার চেষ্টা করবে যে ফার্স্ট এখানে ছিল non exempted, exempted, ex serviceman এবং তার উপরে টোটাল। এবং নন এক্সামটেডের মধ্যে general, SC, ST, OBC A, OBC B ভাগ ছিল, এক্সামটেডের মধ্যেও ভাগ ছিল, এক্স সার্ভিসম্যানের মধ্যেও ভাগ ছিল এবং পুরো আরও একটা পোর্শান রাখা হয়েছিল, সেই পোর্শানটা ছিল আমাদের শুধুমাত্র প্যারা টিচারদের জন্য এবং ওনাদের মধ্যেও সেম একই রকমভাবে কিন্তু এই ভাগগুলো কিন্তু রাখা হয়েছিল। আশা করছি বিষয়টা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। যেমন একটা জুম করে দেখানোর চেষ্টা করছি, এই যে আলিপুরদুয়ার নন এক্সামটেড category জেনারেল, এবার প্রত্যেকটা মিডিয়াম আছে, বেঙ্গলি, হিন্দি, ইংলিশ, ঠিক আছে, নেপালি, 66টা ভ্যাকান্সি, এসসিতে 27টা, এসটিতে 7টা, ওবিসি টোটাল 12টা। এই 12টা বা এই যে 66টা এর মধ্যেও কিন্তু এরকম ভাগ আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মেনলি নন এক্সামটেড ক্যাটাগরি, মানে ম্যাক্সিমাম এই ক্যাটাগরিতে পড়বে। এবার এক্সামটেডের মধ্যে এখানে কত, এক্সামটেডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জেনারেলে 34টা, এসসিতে 14টা, এসটিতে 3টে, এইভাবে। তারপরে সেম একই রকমভাবে পিএইচ একটা আলাদা পুরো পোর্শান, পিএইচ আলাদা একটা ক্যাটাগরি, সেটার মধ্যেও কিন্তু আমাদের 5টা। আবার এক্স সার্ভিসম্যান এটাও একটা আলাদা ক্যাটাগরি, এখানে কিন্তু আমাদের টোটাল ভ্যাকান্সি এরকমভাবে দেখাচ্ছে যে জেনারেল 7টা, এসসি 2টো, এসটি হচ্ছে আমাদের 0 এবং হচ্ছে ওবিসি এ হচ্ছে আমাদের 1টা। তারপরে এইরকমভাবে যদি আমরা দেখি তাহলে একদম টোটাল যেটা আমরা পেয়ে যাচ্ছি আলিপুরদুয়ারে টোটাল বেঙ্গলি মিডিয়ামে non exempted category, exempted category, PH category, ex serviceman category, এই মিলে টোটাল জেনারেল থাকলো কত আমাদের 148টা। এইবারে আরেকটা ক্যাটাগরি যেটা আমাদের প্যারাটিচার ক্যাটাগরি, সেইখানে জেনারেল থাকলো কতগুলো আমাদের, সেইখানে থাকলো আমাদের 17টা, ঠিক আছে। এখানে তাহলে আমাদের থাকলো 17টা, আর non exempted, exempted, ex serviceman, PH এখানে থাকলো আমার 148টা। তাহলে আমাদের আলিপুরদুয়ারের টোটাল ভ্যাকান্সি জেনারেল দাঁড়ালো 148 প্লাস কিন্তু আমাদের এখানে হচ্ছে 17। এই যোগটা করলে কত হচ্ছে আমাদের 15-র 5, হাতে রইল 1, 6, মোটামুটি 165টা। এইবারে এই 165টা যে ভ্যাকান্সি ক্রিয়েট হলো আমাদের কিসের ওপরে না তো জেনারেলের উপরে, এবং কতগুলো ক্যাটাগরি এখানে থাকলো non exempted, exempted, PH, ex serviceman, এবং অনলি প্যারাটিচারদের মধ্যে কিন্তু আবার নন এক্সামটেড, এক্সামটেড, পিএইচ এবং হচ্ছে এক্স সার্ভিসম্যান, ঠিক আছে। এইবারে এই যে 165টা ভ্যাকান্সি থাকলো, এই 165টা ভ্যাকান্সির মধ্যে যদি এক্সামটেড ক্যাটাগরির কেউ না থাকেন তাহলে ওনাদের সিট, এক্স সার্ভিসম্যান যিনারা থাকছেন ওনাদের সিট, এবং প্যারাটিচার যদি না থাকেন ওনাদের সিট কিন্তু পাওয়া যাবে জেনারেলে। এসসি এসটি বা কোনো রিজার্ভেশন ক্যাটাগরির হয়তো আসবে না, কিন্তু জেনারেলের যে সিটগুলো সেই সিটগুলো কিন্তু আমরা পাবো। তো সেই জন্যই দেখবে 2022-এর যে রিক্রুটমেন্টের যে মেরিট লিস্ট বেরিয়েছিল সেই মেরিট লিস্টে কিন্তু আমাদের এরকম ব্যাপারটা ছিল। তো প্যারা টিচার সমস্ত ফিল আপ পূর্ণ হয় না, তো স্বাভাবিকভাবে ওনাদের সিটগুলো কিন্তু কনভার্ট হয়ে কিন্তু এটা হয়েছে। তো এই একটা সুযোগ বা এই একটা ব্যাপার তোমাদের মনে অনেকের প্রশ্ন ছিল। আবার অনেকে এটাও প্রশ্ন করছো যে আমাদের যখন টেট আমরা দিয়েছিলাম সেই সময় কোনো কারণবশত আমার এক্সামটেড হয়ে গিয়েছিল, কিন্তু আমি এক্সামটেড নই, তাহলে আমি এখানে কি করব? তো আমি তো জানি না পর্ষদ তোমাদের সঠিক কি বলবে। তো আমার যেটা একটা অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে হচ্ছে, যেহেতু এইটা আলাদা একটা সম্পূর্ণ আলাদা ফর্ম ফিল আপ, তোমরা পর্ষদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে এবং এর পাশাপাশি এখন যে ফর্মটা ফিল আপ করবে সেই ফিল আপে কিন্তু তোমরা তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে। যদি তোমার মনে হয় যে আমার আগে ওবিসি ছিল না বা আমার আগে এসসি ছিল না বা এসটি ছিল না, এখন আমার হয়েছে, তো আমার মনে হয় সেটা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো একজন কমেন্ট করেছিল যে আমার এক্সামটেড ছিল না, আমি এক্সামটেড পেয়েছি, তো তাকে বলবো অবশ্যই তুমি এক্সামটেডে অ্যাপ্লাই করবে, কারণ এখানে তোমার জব পাওয়ার চান্স বহু গুণ বেড়ে যাবে যদি তুমি এক্সামটেড পেয়ে থাকো, ঠিক আছে? কারণ এক্সামটেডের সিট কিন্তু সম্পূর্ণ ফিল আপ হওয়ার চান্স খুব কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি একটা নিশ্চিত ধরে রাখতে পারো তোমার জব হওয়ার একটা সিওরিটি বেশি থাকবে, চান্সটা বেশি থাকবে। তো সেই জন্য অবশ্যই তুমি এক্সামটেড করবে। আর অন্য আদার্স যারা আছো তাদের ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে এক্সামটেডটা, তাহলে তোমাদের যেটা সঠিক সেটা এবার ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপের সময় সেই সঠিকটাই দেবে এবং প্রয়োজনে পর্ষদকে বিষয়টা একবার কথা বলে আসতে পারো পর্ষদে গিয়ে। এবং আশা করি আমি যেটা ওনারা যেটা করেন পর্ষদ, যে যেদিন তোমাদের ভেরিফিকেশান থাকে এবং ইন্টারভিউ থাকে সেই দিন ওনারা কিন্তু সেটা পরিবর্তন করিয়ে দেয়। তো এটা হচ্ছে একটা আমার বলার বিষয় ছিল। আর আরেকটা জিনিস যেটা বলবো যে আমি এর আগের দিন যেটা বলার চেষ্টা করেছিলাম যে কোন কোন ডিস্ট্রিক্ট কবে কবে হয়েছে, তো সেই বিষয়টা তোমাদের অনেকে বলা মানে বুঝতে পারছিল না যে কোন কোন ডিস্ট্রিক্ট বাদ গেল। তো আমি একটু জাস্ট তোমাদেরকে দেখাতে চাইবো। দেখো মোটামুটি আমরা ম্যাক্সিমাম ডিস্ট্রিক্ট কভার করে ফেলতে পেরেছিলাম। দেখো আলিপুরদুয়ার আমাদের বলা হয়েছিল, বাঁকুড়া আমাদের বলা হয়েছিল যে কোন ফেজে এদেরকে ডাকা হয়েছিল। তারপরে যদি আমরা একটু এগিয়ে যাই দেখব বীরভূম, বীরভূম বলা হয়েছিল, কোচবিহার, কোচবিহারেরও কিন্তু আমরা ডেট বলতে পেরেছিলাম যে কবে কোচবিহার কোন ফেজে ডাকা হয়েছিল। তারপরে আমরা যদি দেখি দক্ষিণ দিনাজপুর, সেটাও বলা হয়েছিল। আমরা যদি দেখি হুগলি, হুগলিও কিন্তু আমাদের ওই ইয়েতে ছিল সম্ভবত আমাদের ওই তালিকাতে যদি না থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে, হুগলি যদি আমাদের ওই তালিকাতে না থাকে তাহলে ধরে নিতে হবে ওই 16 নম্বর একটা ফেজ আমি বলতে পারিনি, সেই ফেজে সম্ভবত হুগলিটা থাকতে পারে। হুগলিটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। হাওড়া কিন্তু আমরা বলেছিলাম, আর এটা মনে আছে, হাওড়া বলা হয়েছিল, জলপাইগুড়ি এটাও বলা হয়েছিল, ঠিক আছে। আর ঝাড়গ্রাম বলা হয়েছিল, কলকাতা তো প্রথমেই ছিল, এটাও বলা হয়েছিল। তারপরে যদি আমরা এগিয়ে যাই একটু, মালদাও আমরা বলতে পেরেছিলাম, মুর্শিদাবাদও বলা হয়েছিল, ঠিক আছে, মুর্শিদাবাদ বলা হয়েছিল। তারপরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, নর্থ 24 পরগনা, সেটাও বলা হয়েছিল, ঠিক আছে। তারপরে পশ্চিম বর্ধমান, এটাও আমাদের বলা হয়েছিল সেদিনকার লিস্টে। পূর্ব বর্ধমান তো সিঙ্গেল একাই ছিল একদিন, সেটা মানে 2-3 দিন ধরে চলেছিল, সেটাও বলা হয়েছিল পূর্ব বর্ধমান। তারপরে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরও আমরা বলতে পেরেছিলাম কোন ফেজে ডাকা হয়েছিল, ঠিক আছে। তারপরে যে পুরুলিয়া, শিলিগুড়ি, এই দুটোও বলা হয়েছিল। পুরুলিয়া, এই শিলিগুড়িটা সম্ভবত ওই দার্জিলিংটাকেই শিলিগুড়ি নাম দিয়ে চালিয়ে দিয়েছিল, তো শিলিগুড়ি বলা হয়েছিল। তারপরে আমরা যদি সাউথ 24 পরগনা দেখি, বলা হয়েছিল, ঠিক আছে। উত্তর দিনাজপুর সম্ভবত এটা বলা হয়নি আমাদের, নিশ্চয়ই কোনো একটা ফেজে উত্তর দিনাজপুর ছিল, যেহেতু আমাদের একটা ফেজ বাদ গিয়েছে বলছিলাম। এবার যেহেতু এখানে ভ্যাকান্সি এখানে দেওয়া আছে, অবশ্যই ওখানে ডাকা হয়েছিল, তো এটা একটা ফ্যাক্টর, এটা মাথার মধ্যে রাখবে। আর আরেকটা বিষয় এখানে আমি একটু বলার চেষ্টা করব, এটা গতবারের গেজেট অনুসারে ডিটেলস এখানে লেখা আছে। আরেকটা যেটা তোমাদের কনফিউশন তৈরি হচ্ছে আগের দিনের কমেন্ট দেখে যেটা আমি বুঝলাম, সেটা হচ্ছে তোমাদের একদম এই পোর্শনটা, ঠিক আছে। এই যে এক্সট্রা আমাদের 5টা নম্বর থাকছে, এই 5টা নম্বরের জন্য তোমাদের একটা অনেক প্রশ্নচিহ্ন আসছে। তো আমি এটা একটু ক্লিয়ার করে বলার চেষ্টা করি। এই যে ফার্স্ট 1 নম্বর পয়েন্টে যেটা আছে গেমস এবং স্পোর্টস, গত বছর যে অভিজ্ঞতা আমার হয়েছিল সেখানে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে যারা রাজ্য বা দেশের ভেতর যে খেলাগুলো হয় সেই খেলাতে যারা ফার্স্ট র্যাঙ্ক বা সেকেন্ড বা থার্ড র্যাঙ্ক করেছিল কোনো খেলায়, কেবলমাত্র তারা যদি সার্টিফিকেট দেখাতে পেরেছে তো তারা নাম্বার পেয়েছে। এইবারে আমার জানা একজনকে ছিল যে কাবাডি খেলেছিল, এবার কাবাডি খেলায় বা যে দলগত যে খেলাগুলো সেই খেলাগুলোতে তো এককভাবে কোনো সার্টিফিকেট হবে না, সেই টিমকে সার্টিফিকেট দেওয়া হয়। তো সেই সার্টিফিকেট থাকলেও কিন্তু তোমরা এখানে ওই একটা নম্বর কিন্তু পেতে পারবে। তারপরে ন্যাশনাল যেটা ক্যাডেট যেটা কর্পস অর্থাৎ এনসিসির ওপর যেটা আছে সেটা তো আমরা আলাদাভাবে ছেড়ে দিলাম। আর্ট এবং লিটারেচার এটা যেটা হয় সেটা সম্পূর্ণ বই যদি কেউ পাবলিশ করে থাকে বা কোনো ম্যাগাজিনে সে যদি তার লেখা পাবলিশ করে তো এটার উপরেও কিন্তু একটা নম্বর এখানে কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। এবং আমরা যদি একটু ডিটেলস পড়তে যাই, দেখবে এই যে সি পয়েন্টে কিন্তু এখানে ডিটেলসটা লেখা আছে, যে এই যে সি পয়েন্টে লেখা আছে এ সার্টিফিকেট, জাস্ট এই লাইনটার দিকে একটু ফলো করলে দেখতে পাওয়া যাবে যে certificate that any essay, story, short story, drama, poetry written by the candidate, ঠিক আছে, selected for publication in state level or national level যে নিউজ পেপার অর ম্যাগাজিন। তো এই ধরনের কিছু যদি আমরা লিখতে পারি, কোনো এসে বা স্টোরি বা শর্ট স্টোরি বা ড্রামা বা পোয়েট্রি, এই ধরনের কিছু যদি আমরা লিখে থাকতে পারি, এবং সেখানে লেখা আছে certificate along with a copy, ঠিক আছে, certificate along with a copy বলে লেখা আছে এখানে বিষয়টা, যে certificate along with a copy of publication shall be submitted, অর্থাৎ তোমাকে কিন্তু একটা সার্টিফিকেট এবং তার একটা সাবমিট কপি, মানে তুমি যেটা লিখেছো তার একটা কপি কিন্তু তোমাকে ওখানে সাবমিট করতে হতে পারে। যদি তুমি এটা করতে পারো দেন তোমাকে কিন্তু shall be allowed 1 marks. তো এই বিষয়টা একটু মাথার মধ্যে রাখবে, অনেকেই প্রশ্ন করছিল আমাকে, তো তাদের উত্তরস্বরূপ আমি এটা বলার চেষ্টা করলাম, ঠিক আছে। যদি তোমাদের মনে হয় যে তুমি একটা নম্বর নিতে চাও তাহলে তোমাদের এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে পারো। আচ্ছা, তারপরে 3 নম্বর যে পয়েন্টটা আমাদের ওখানে দেওয়া হয়েছিল, সে 3 নম্বর পয়েন্টটা এখানে বলছে কি, গেল আর্টস অ্যান্ড লিটারেচার, তারপরে পারফর্মিং আর্ট এবং ড্রামা, সেই বিষয়েও কিন্তু এখানে বিস্তারিত লেখা আছে। এখানে লেখাই আছে যে এ সার্টিফিকেট, ঠিক আছে, এই লাইনটা লেখা আছে, a certificate that the candidate has obtained proficiency in performing art, ঠিক আছে, প্রফিসিয়েন্সি পারফর্মিং আর্ট মানে যেটা আমাদের হয় ড্রামা অ্যাক্টিংয়ের ক্ষেত্রে, সেইটা issued by National School of Drama, মানে যদি ন্যাশনাল কোনো স্কুল অফ ড্রামা থেকে তোমার যদি এই ধরনের কোনো সার্টিফিকেট ইস্যু করা থাকে, or by the state government or central government, ঠিক আছে, বলছে shall be awarded 1 marks। তার মানে তোমার যে আর্ট বা পারফর্মিং আর্টের উপর যদি তোমার কোনো এরকম সার্টিফিকেট অ্যালাউ করা থাকে একটা নম্বর, তাহলে কিন্তু তুমি পাবে, সেটা স্টেট লেভেল বা আমাদের ন্যাশনাল লেভেল থেকে কিন্তু ইস্যু হতে হবে। আর লাস্ট আর একটা পয়েন্ট ছিল মিউজিক, সেই মিউজিকের উপরেও কিন্তু আমাদের এখানে সার্টিফিকেট দেখাতে হবে, সেটাও কিন্তু এখানে লেখা আছে মিউজিক বা ইনস্ট্রুমেন্টাল মিউজিক, হ্যাঁ, দুটোর অপশানে রাখা আছে এখানে, মিউজিক অথবা ইনস্ট্রুমেন্টাল মিউজিক বলে লেখা আছে বিষয়টা, এবং এখানে লেখা আছে issued by the state government or central government, এখানে স্পষ্ট করে উল্লেখ করা আছে। তো অনেকে কিন্তু আমাদের লোকাল কোনো জায়গা থেকে সঙ্গীতের ওপর সার্টিফিকেট নিয়ে যায়, ধরে রাখবে সেগুলো হবে না। তো এর বাইরেও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বলতো, এই তোমার যদি কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিজের সার্টিফিকেট থাকে, তোমার যদি সেটা মনে হয় যে আমি এটাতে একটা নম্বর পেতে পারি, আমার এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে হয়তো একটা আসতে পারে, অবশ্যই সেই সার্টিফিকেটটা কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে।
আমি যতটুকু বুঝলাম সেই বেসিসে আমি এখানে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। কিন্তু তোমরা কিন্তু তোমাদের সেই সার্টিফিকেটটা, সেটা গেমের ওপরে হোক বা সেটা তোমার কোনো ম্যাগাজিনের লেখার জন্য হোক বা কোনো ড্রামার জন্য হোক বা গানের জন্য হোক, সেগুলো কিন্তু নিয়ে যাবে। কিন্তু গতবারের অভিজ্ঞতায় বলতে পারি ব্রতচারীটা কিন্তু কোনো নাম্বার কিন্তু পায়নি, তো সেই জন্য ব্রতচারী অপশানটা বাদ যাবে। বাদ বাকি কিন্তু তোমরা তোমাদের এই সার্টিফিকেট দেখিয়ে একটা নম্বর কিন্তু নিতে পারবে। তো এই ছিল মোটামুটি আমার বলার উদ্দেশ্য, বাদ বাকি তোমরা সব কিছুই জানো। এটা গতবারের একটা যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান, সেই নোটিফিকেশান দেখেই আমি বলার চেষ্টা করলাম। তো মোটামুটি তোমরা ধরে রাখতে পারো নোটিফিকেশান আসা যখন আসবে তোমাদের এই ডিটেলস যে ভ্যাকান্সি আর কি, সেই ভ্যাকান্সি ডিটেলস তোমরা পেয়ে যাবে এবং তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কত ভ্যাকান্সি আছে সেটাও তোমরা দেখতে পাবে। যেহেতু কাউন্সিলিং, সেন্ট্রাল কাউন্সিলিং হচ্ছে, তো সেই কারণে আশা রাখবে যে তোমাদের একটা ডিস্ট্রিক্টে তোমার না হলেও অন্য কোনো ডিস্ট্রিক্টে কিন্তু পাওয়ার চান্স তোমার থাকবে। তো সেই জন্য হতাশ হওয়ার কিছু নেই, ভ্যাকান্সি দেখে নিজের সর্বোচ্চ দেওয়ার একটা চেষ্টা তোমাকে করতে হবে। আমি মোটামুটি একটা চেষ্টা করলাম তোমাদেরকে সামনে একটা তথ্য তুলে ধরার। তো যদি কিছু মনে হয় যে না আমি ভুল বলছি, অবশ্যই তোমরা কমেন্ট করবে। কিন্তু মোটামুটি এটাই ফ্যাক্ট যে তোমাদের যে নন এক্সামটেড ক্যাটাগরি, এটা তোমাদের মেন ক্যাটাগরি হবে। যাদের রিজার্ভেশন আছে তাদের ব্যাপারটা আলাদা, যারা একদম জেনারেল ক্যাটাগরি থেকে থাকছো তো তাদের মাথার মধ্যে একটা জিনিস রাখবে, তোমরা নন এক্সামটেড ক্যাটাগরি হিসাবে অ্যাপ্লাই করলে তোমাদের কিন্তু হাতে অপশান থাকছে এক্সামটেড, তারপরে এক্স সার্ভিসম্যান এবং প্যারা টিচারের যে সিটগুলো সেগুলো কনভার্ট হলে কিন্তু তোমরা একটা চান্স পাবে। কারণ বেশ অনেক কজনকে দেখেছি যারা ওই প্যারা টিচার ক্যাটাগরিতে বা আমাদের এক্স সার্ভিসম্যান বা এই ধরনের কোনো ক্যাটাগরিতে ওনারা কিন্তু চাকরি পেয়েছেন। আর স্পেশালি পূর্ব বর্ধমান, মালদা এবং কালিম্পং এই তিনটে ডিস্ট্রিক্ট কিন্তু গত বছর জিরো ভ্যাকান্সি ছিল। তো আশা করা যায় এই তিনটে ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা ফেসিলিটি বা এক্সট্রা কোনো সিট সংখ্যা আসলেও আসতে পারে। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।